কোরআন, কোরআন তোমার সাথী, জীবনে কোরআন মরণে কোরআন চলার পথের বাতি। তাই কোরআন পড়ো এই জীবন গড়ো, তাই কোরআন পড়ো এই জীবন গড়ো, কোরআনে আছে কল্যাণ। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সাফায়াত করবে কোরআন তোমায় কাল হাসরের দিনে, হরফ গাথো যদি নেকের মালায় কোরআন নেবে চিনে। সাফায়াত করবে কোরআন তোমায় কাল হাসরের দিনে, হরফ গাথো যদি নেকের মালায় কোরআন নেবে চিনে। দুনিয়া আখিরাতের সফলতায় কোরআনে বাঁধো প্রাণ। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সবাই বলে আমিন। আচ্ছা ভাই, একটি কথা বলতে চাই, শ্রোতা ভাইদেরকে দেখছি না, যেহেতু আমরা লাইভ প্রোগ্রাম, শ্রোতা বৃন্দকে না দেখলে প্রোগ্রামটি ভালো হবে না, এই জন্য দয়া করে কিছু একটা করা যায় কিনা, সামনে লাইটগুলো পিছনে অথবা একটু বন্ধ করে দেওয়া যায় কিনা, শুধু এই লাইটগুলো জ্বলতে পারে। একদম দেখতে পাচ্ছি, সবচেয়ে ভালো হবে লাইটগুলো ওদিকে ফিরাই দেন, দেখবেন খুব ভালো লাগবে। শ্রোতাদের দিকে লাইটগুলো ফিরাই দেন, খুব ভালো লাগবে দেখেন। যাক, এরপরে আরেকটি সঙ্গীত গাইতে চাই আমি।